টা লেবু নিলাম, এটা অনেক রিস্ক। লেবুর বাড়িওয়ালা পিছনে বাড়িওয়ালা আছে, আমাকে দেখতে পাইলে আজকে। হে গাইস, কেমন আছো তোমরা? Welcome to my new vlog. তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি আজকে কি করতে যাচ্ছি, কি করবে যাব। তোমরা সাথেই থাকো। কথা হচ্ছে আমি এখনো গাছটা ঠিক করে নি যে কোন গাছ থেকে আজকে জিনিসটা নেবো, খাবো, কোন গাছ নিয়ে পারবো। তো গাছ আগে খুঁজতে হবে, কারণ আমি গাছ যেগুলো দেখছি সেগুলোতে এখন আশেপাশে অনেক লোকজন আছে, কারণ আমরা জিনিসটা চুরি করব। চুরি করা জিনিস তো সবার সামনে করা যায় না, তাহলে ইন্টারেস্ট পাওয়া যায় না, আর গালাগালি তো আছে। তো তোমরা দেখতে থাকো কোথায় আজকে গাছ, যেখানেই হোক ভাই, যেখান থেকেই হোক আজকে আমের গাছ খুঁজে বের করবোই, আর আম এটা হবে, বুঝছো? চলো, তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমার এই এস এম সাদিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কিছু না দিতে পারলেও তোমাদেরকে আজকে যে আম চুরি করার ভিডিওটা, কিভাবে আম চুরি করতে হয় সেটা অন্তত শিখতে পারবা। তো দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটা চালু করে দাও। গাইস, আমরা আম চুরি করতে যাচ্ছি, আমের গাছ আরো সামনে আছে, তোমরা দেখতে পাবা। তো চলো যাওয়া যাক, আর বেশি কথা বলবো না, এখন আমাকে গাছ খুঁজতে হবে। গাইস, আমরা গাছের একটা লোকেশন পাইছি, কিন্তু দেখার বিষয় হচ্ছে আমের গাছ পাইছি না কি এর গাছ পাইছি, এটাই হচ্ছে কথা। আমের গাছ পাইছিলাম গাইস, কিন্তু ওগুলো প্লেস মতো না, ওগুলো নিয়ে হয়তো গালি খাওয়া লাগতো বা মানুষের সাথে তর্কাতর্কি হতো, ওগুলো ঝামেলায় আমি যেতে চাই না। তবে আমি একটা গাছ পাইছি, সেটা হচ্ছে লেবুর গাছ। তো আম খাইতে গিয়ে লেবু খাইবো আমরা আজকে। তো তোমরা পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেবুর গাছ। তো লেবু, এই লেবুর গাছ বা লেবুর কিন্তু অনেক দাম, বুঝছো? তো লেবু, এই যে লেবু নিলাম, এটা অনেক রিস্ক। লেবুর বাড়িওয়ালা পিছনে বাড়িওয়ালা আছে, আমাকে দেখতে পাইলে আজকে। তো আমি এখানে বেশিক্ষণ থাকবো না, আর তোমরা এগুলো কাজ করবে না কখনো, বুঝছো? একবার ধরা পড়লে পাস পাস, একবারে গালি তো গালি, গালি তো গালি, সাথে বাড়ি ফিরি, বুঝছো? আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার এরকম ভ্লগ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর আমার ভালোবাসার মানুষেরা সবসময় আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ তোমরা, এইভাবে দিয়ে যাবা। আশা করি আগামীতে আমি আরও অনেক উন্নত মানের ভ্লগ করব, ভিডিও করব, বানাবো। তো সবসময় ভালোবাসা দিয়ে যাবা। ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।